কাছে দূরে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা রহমান। আজকে আমার সঙ্গে অতিথি হিসেবে যিনি রয়েছেন, আমি জানি অনেকেই তার কথা শুনতে চান, তিনি কোথায় আছেন, কেমন আছেন। বিশেষ করে আওয়ামী লীগ গত একটি বছর ধরে যে একেবারে যে নীরব পরিস্থিতির মধ্যে রয়েছে, সেখান থেকে দলকে ঘুরে দাঁড়ানো, দলের নেতৃত্ব, অনেক রকম প্রশ্ন আছে। আজকে রয়েছে।
জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের সব অভিযোগ প্রত্যাখ্যান করলেন sheikh hasina. প্রথমবারের মতো ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে সাক্ষাৎকার দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী।
ঢাকা তাকে বিচারের মুখোমুখি করার জন্য হস্তান্তরের দাবিও জানিয়েছে। এখন সেটার কোনো নিষ্পত্তি হওয়ার আগেই যদি ভারত তাকে প্রকাশ্যে মুখ খুলতে দেয় এবং তিনি তার বক্তব্যের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের উস্কানি দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চান, তাহলে তা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না। ততদিনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অনলাইনে আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নিয়মিতই ভাষণ দিতে শুরু করেছেন। কখনো সেটা রেকর্ডেড, কখনো আবার লাইভ। এই পটভূমিতে গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের অবকাশে যখন মোহাম্মদ ইউনূস তাঁদের যুক্তি নরেন্দ্র মোদীর সামনে তুলে ধরেন, ভারতের প্রধানমন্ত্রীর জবাব ছিল, আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কারো মুখে লাগাম পরানোই সম্ভব নয় এবং শেখ হাসিনার ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটছে। আসলে শেখ হাসিনাকে মুখ খুলতে দেওয়ার প্রশ্নে ভারতের পাল্টা বক্তব্য হল,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন sheikh hasina. সাক্ষাৎকারে sheikh hasina বাংলাদেশ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে কি বললেন, চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কিন্তু দুদেশের মধ্যেকার বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে ঢাকা তাকে বিচারের মুখোমুখি করার জন্য হস্তান্তরের দাবিও জানিয়েছে। এখন সেটার কোনো নিষ্পত্তি হওয়ার আগেই যদি ভারত তাকে প্রকাশ্যে মুখ খুলতে দেয় এবং তিনি তার বক্তব্যের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের উস্কানি দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চান, তাহলে তা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না। ততদিনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অনলাইনে আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নিয়মিতই ভাষণ দিতে শুরু করেছেন। কখনো সেটা রেকর্ডেড, কখনো আবার লাইভ। এই পটভূমিতে গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের অবকাশে যখন মোহাম্মদ ইউনূস তাঁদের যুক্তি নরেন্দ্র মোদীর সামনে তুলে ধরেন, ভারতের প্রধানমন্ত্রীর জবাব ছিল, আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কারো মুখে লাগাম পরানোই সম্ভব নয় এবং শেখ হাসিনার ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটছে। আসলে শেখ হাসিনাকে মুখ খুলতে দেওয়ার প্রশ্নে ভারতের পাল্টা বক্তব্য হল, একটা বিশেষ পরিস্থিতিতে ও সুরক্ষার প্রয়োজনে তাকে এদেশে আশ্রয় দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তিনি কোনো রাজনৈতিক বন্দী নন। খবরের কাগজ বা টিভি চ্যানেল অবাধে সার্ভ করার অ্যাক্সেসও আছে, সুযোগও আছে।
এমনকি তার ব্যক্তিগত ফোনও প্রথম দিন থেকে তার কাছেই রয়েছে। এই পাল্টাপাল্টি যুক্তির মধ্যেই গত 29শে অক্টোবর বুধবার বিশ্বের তিনটি আন্তর্জাতিক মিডিয়া আউটলেটে রয়টার্স, এএফপি ও the ইন্ডিপেন্ডেন্টে একযোগে শেখ হাসিনার তিন তিনটি আলাদা সাক্ষাৎকার প্রকাশিত হয়। যদিও সেই সাক্ষাৎকারগুলো লিখিত বা ইমেল প্রশ্নোত্তরের ভিত্তিতেই করা, তারপরও বিষয়টি যে শেখ হাসিনার হোস্ট ভারত সরকারের সম্মতিতেই হয়েছে তা নিয়ে দিল্লিতে পর্যবেক্ষকদের কোনো সন্দেহই নেই। মাস তিনেক আগে ভারতে আওয়ামী লীগের পলাতক নেতাদের বেশ কয়েকজনের সঙ্গেও শেখ হাসিনার সশরীরে সাক্ষাৎ পর্যন্ত হয়েছে, আর যথারীতি সেটাও ভারত সরকারের অনুমোদন ছাড়া হয়নি। দিল্লিতে এসে সম্প্রতি মায়ের সঙ্গে দেখা করে গেছেন শেখ হাসিনার আমেরিকা প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়ও। এই ঘটনাক্রম দেখে বিশ্লেষকরা অনেকেই ধারণা করছেন, একটা খুব বিশেষ পরিস্থিতিতে ভারতে চলে আসতে বাধ্য হওয়া শেখ হাসিনার ওপর যেসব বিধিনিষেধ শুরুতে আরোপিত হয়েছিল তার অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হচ্ছে। এটাকেই অনেকে আনলকিং বলে বর্ণনা করছেন। কিন্তু কেন এখন এই আনলকিং এর প্রক্রিয়া? এর মধ্যে দিয়ে কি বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? আগামী দিনে কি তাকে ইন পার্সন বা সশরীরে মুখোমুখি সাক্ষাৎকার দিতেও দেখা যাবে? এই প্রতিবেদন উত্তর খুঁজেছে সেসব প্রশ্নেরই। দিল্লিতে শীর্ষস্থানীয় think tank Manohar Parrikar Institute for Defence Studies and Analysis বা আইডিএস এর সিনিয়র ফেলো স্মৃতি পট্টনায়ক বাংলাদেশ নিয়ে গবেষণা করছেন বহু বছর ধরে। ডক্টর পট্টনায়কের ধারণা, এই যে ভারত এখন শেখ হাসিনাকে আরও বেশি করে মুখ খুলতে দিচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়াকে সাক্ষাৎকার পর্যন্ত দিতে দিচ্ছে, তার মূলে আছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে প্রাসঙ্গিক রাখার চেষ্টা। দেখুন, আমি এটাকে ঠিক অনুমতি দেওয়া বলবো না, কিন্তু এই সাক্ষাৎকারগুলো যে ভারত সরকারের অগোচরে হয়নি তা তো বোঝাই যায়। এখন কেন এটা করা হচ্ছে? আসলে বাংলাদেশে একটার পর একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ডেভেলপমেন্ট হয়ে চলেছে, যেখানে আওয়ামী লীগ কোনো স্পেস পাচ্ছে না। ঐকমত্য কমিশন সংস্কার নিয়ে কাজ করেছে, জুলাই সনদ পর্যন্ত সই হয়ে যাচ্ছে, অথচ সেখানে আওয়ামী লীগের কোনো ভূমিকাই নেই। কিন্তু আওয়ামী লীগ হলো সেদেশের এমন একটি বৃহৎ রাজনৈতিক শক্তি যাদের সঙ্গে ভারতের ঐতিহাসিকভাবে সুসম্পর্ক। সেই দলটি যখন সেখানে মুখ খোলারই সুযোগ পাচ্ছে না, তখন ভারতকে তো এটুকু করতেই হবে, শেখ হাসিনাকে বলতে দিতে হবে। বিবিসি বাংলাকে বলছিলেন ডক্টর পট্টনায়ক। তিনি আরও মনে করিয়ে দিচ্ছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে জামায়াতে ইসলামীর ভূমিকা নিয়ে আজও বিতর্ক অব্যাহত, তারা পর্যন্ত এখন সেদেশের রাজনৈতিক মিথস্ক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর হয়ে উঠেছে, কিন্তু আওয়ামী লীগই সেখানে অনুপস্থিত। আমার ধারণা ভারতও এটা বুঝতে পেরেছে, আর সেই উপলব্ধি থেকেই শেখ হাসিনাকে এখন আরও বেশি করে বলতে দেওয়া হচ্ছে, কারণ এখনও আওয়ামী লীগ নেতৃত্বে তিনিই শেষ কথা, বলছিলেন স্মৃতি পট্টনায়ক। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাসও মনে করেন, শেখ হাসিনার এইসব বক্তব্য আসলে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার উদ্দেশ্যেই। সামনেই নির্বাচন আসছে, ফলে হাতে খুব একটা সময়ও আর নেই। দলটার শীর্ষ নেতারা দেশে নেই, সামনের নির্বাচনে তারা লড়ারও সুযোগ পাচ্ছে না। এই পরিস্থিতিতে ভারতে থাকা শেখ হাসিনার পক্ষে যতটুকু যা করা সম্ভব তিনি সেটাই করছেন।
তার হোস্টরাও তাতে আপত্তি জানাচ্ছে না, এটুকুই বলছিলেন তিনি। তবে ভারতের এই সিদ্ধান্ত দিল্লি ঢাকার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও বিষিয়ে তুলতে পারে, এই আশঙ্কাও অনেক পর্যবেক্ষকেরই আছে।
Prime Minister Narendra Modi and I had a productive meeting.
কয়েক মাস আগেই বিবৃতি দিয়ে ভারত যদিও দাবি করেছে শেখ হাসিনার বক্তব্য মানেই সেটা দিল্লির বক্তব্য নয়, সব ক্ষেত্রে যে কথাটা সত্যি নয় তা সুবিদিত। বরং ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব নয় তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে, এমনটাই মনে করেন দিল্লিতে আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ তথা জেএনইউ এর সাবেক অধ্যাপক বলদাস ঘোষাল। ডক্টর ঘোষাল বিবিসিকে বলছিলেন, আমি তো বলবো শেখ হাসিনার এই সাক্ষাৎকারগুলোর মধ্যে দিয়ে ভারতই একটু আক্রমণাত্মক অবস্থান নিতে চাইছে। আসলে বাংলাদেশে সম্প্রতি এমন বেশ কিছু ঘটনা ঘটেছে যেটাকে দিল্লি পরিষ্কার ভারত বিরোধী পদক্ষেপ বলে মনে করছে। যেমন সেদেশে পাকিস্তানের সামরিক জেনারেল বা সরকারি কর্মকর্তাদের ঘন ঘন সফর, কিংবা ধরা যাক সেভেন সিস্টার্স নিয়ে উস্কানিমূলক বক্তব্য। আবার দিল্লিতে অনেকের এমনও ধারণা আছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত নানা কারণে চাপে আছে বলে বাংলাদেশ বোধহয় সেই কোণঠাসা অবস্থারই সুযোগ নিয়ে কিছু কিছু ব্রাউনি পয়েন্ট স্কোর করতে চাইছে। এই পটভূমিতে বাংলাদেশকে পাল্টা চাপে ফেলার চেষ্টাতেই ভারতের নীতি নির্ধারকদের একটা অংশ শেখ হাসিনাকে সুকৌশলে কাজে লাগাচ্ছেন বলে বলদাস ঘোষালের ধারণা। এতে করে দুটো উদ্দেশ্য সাধিত হচ্ছে। প্রথমত, শেখ হাসিনার কথাগুলো বাংলাদেশে কী ধরনের প্রভাব ফেলে বা সরকার কী ধরনের প্রতিক্রিয়া দেখায় সেটা পরখ করে দেখা যাচ্ছে, মানে ইংরেজিতে যাকে বলে টেস্টিং the water. আর দ্বিতীয়ত, আওয়ামী লীগের হতোদ্যম নেতাকর্মীদেরও একটা বার্তা দেওয়া যাচ্ছে যে দেখো, sheikh hasina দলের হাল ঠিকই ধরে রেখেছেন এবং ভারতও পুরোপুরি তাঁর পাশেই আছে, বলছিলেন ডক্টর ঘোষাল। ফলে অন্যভাবে বললে শেখ হাসিনার এইসব সাক্ষাৎকারের মধ্যে দিয়ে ভারতেরও কিছু স্বার্থ চরিতার্থ হচ্ছে, এমনটাও অনেকে মনে করছেন। লন্ডন ভিত্তিক লেখক ও জিওপলিটিক্যাল অ্যানালিস্ট প্রিয়জিৎ দেবসরকার ভারতের শেখ হাসিনার প্রথম দিনটি থেকে আজ পর্যন্ত তার অবস্থানের নানা দিক গভীরভাবে ফলো করছেন এবং তা নিয়ে লেখালেখিও করছেন। তিনি মনে করেন, sheikh hasina ভারতে পা রাখার পরই তাকে যেভাবে কঠোর গোপনীয়তা আর নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল, তার সঙ্গে কোভিড লকডাউনের অনেক মিল আছে। মহামারীর সময় লকডাউনে যেভাবে রাতারাতি সব বন্ধ করে দেওয়া হয়েছিল, মানুষকে বাধ্য হয়ে গৃহবন্দী হতে হয়েছিল, তার ক্ষেত্রেও ব্যাপারটা ছিল অনেকটা সেরকম। কোভিড নিয়ে সরকার যেমন কোনো ঝুঁকি নিতে পারেনি, শেখ হাসিনার নিরাপত্তার সঙ্গেও কোনো আপোষ সম্ভব ছিল না। কিন্তু লকডাউন তো আর অনন্তকাল ধরে চলতে পারে না। কোভিড লকডাউন যেমন একটা সময় ধাপে ধাপে তুলে নেওয়া হয়েছে, শেখ হাসিনার ক্ষেত্রেও বিধিনিষেধগুলো পর্যায়ক্রমে তুলে নিতেই হতো, আর এখন ঠিক সেটাই হচ্ছে, বলছিলেন মিস্টার দেব সরকার। গত বছরের ৫ই আগস্ট ভারতে এসে নামার পর sheikh hasina দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে অনলাইনে রেকর্ডেড ভাষণ দেন বেশ কয়েক সপ্তাহ পর। এরপর তিনি লন্ডনে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে লাইভ ভাষণ দেন। তারপর একে একে সিগন্যালের মতো মেসেঞ্জার প্ল্যাটফর্মে যুক্ত হয়ে বা ইউটিউবে লাইভ এসে তিনি একের পর এক ভাষণ দিতে শুরু করেন। যথারীতি তার এই সব বক্তব্য প্রচারকে কেন্দ্র করে দিল্লি ও ঢাকার মধ্যে কূটনৈতিক অস্বস্তি বাড়তে থাকে। তবে দিল্লি কখনোই তার মুখে রাশ টানেনি, বরং ধীরে ধীরে লাগাম শিথিল করা হয়েছে। ভারতে আসার বেশ কয়েক মাস পর তিনি আওয়ামী লীগের বাছাই করা জনা কয়েক নেতার সঙ্গে সশরীরে দেখা করেন। তবে সেই বৈঠকও আয়োজন করা হয় তার এখনকার বাসস্থান থেকে দূরে অন্য কোনো জায়গায়। এরও কিছুদিন পর তিনি একই সঙ্গে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে লিখিত প্রশ্নোত্তরে সাক্ষাৎকার দেন। খুব শিগগিরই ব্লুমবার্গ ও ওয়াল স্ট্রিট জার্নালেও তার একই ধরনের সাক্ষাৎকার বেরোবে বলে দিল্লিতে বিবিসি আভাস পেয়েছে। ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচনের আগে sheikh hasina কে যদি ভিডিও ক্যামেরার সামনে বসে সাক্ষাৎকার দিতে দেখা যায়, তাহলেও বোধহয় অবাক হওয়ার কিছু নেই। প্রিয়জিৎ দেবসরকার ঠিক এই কারণেই বলছিলেন, ভারত এখন তার এই বিশেষ অতিথির আনলকিংয়ের প্রক্রিয়া শুরু করে দিয়েছে।
জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের সব অভিযোগ প্রত্যাখ্যান করলেন sheikh hasina. প্রথমবারের মতো ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে ইমেইলে সাক্ষাৎকার দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী। তার অনুপস্থিতিতে এই বিচারকে রাজনৈতিক বিরোধীদের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টের প্রহসন বলে দাবি করেন sheikh hasina. গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের চালানো মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা হবে সোমবার, যেখানে ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড চাওয়া হচ্ছে। তবে আন্দোলনের সময়ে মানবতা বিরোধী কোনো অপরাধে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
Stella featuring next level, Walton, side by side, free.
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক তদন্তকারীরা জুলাই অভ্যুত্থানে অন্তত ১,৪০০ মানুষের মৃত্যুর কথা জানিয়েছেন। ক্ষমতা ধরে রাখার ব্যর্থ চেষ্টায় sheikh hasina ও তার সরকার বিক্ষোভকারীদের বিরুদ্ধে পদ্ধতিগতভাবে প্রাণঘাতী সহিংসতা চালায় বলেও উঠে আসে তদন্তে। নিজ মুখে আইনশৃঙ্খলা বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলির নির্দেশ দেওয়ার প্রমাণও রয়েছে তার বিরুদ্ধে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, একটা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আন্দোলনের সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া ও অকারণে প্রাণহানির কথা স্বীকার করলেও নিজের বিরুদ্ধে সব অভিযোগ নাকচ করে দেন sheikh hasina. বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর কখনোই গুলির নির্দেশ দেননি তিনি।
ভারতে অবস্থানরত আওয়ামী লীগ প্রধান বিচারে অংশ নিতে অস্বীকৃতি জানান। তবে বিবিসির কাছে দাবি করেন, নিজেকে রক্ষা বা আইনজীবী নিয়োগের কোনো সুযোগ পাননি তিনি। রাজনৈতিক বিরোধীরা তাকে এবং আওয়ামী লীগের শক্তিকে নিষ্ক্রিয় করার জন্য উঠে পড়ে লেগেছে বলেও অভিযোগ করেন sheikh hasina. ক্ষমতায় থাকার সময়ে গুম ও বিচার বহির্ভূত হত্যার মতো অভিযোগগুলো বাতিল করে দেন তিনি। এর সঙ্গে কারা জড়িত সেই সম্পর্কেও কোনো ধারণা নেই বলে দাবি করেন ক্ষমতাচ্যুত এই নেতা। নিজে এসব অপরাধে জড়িত থাকার কথা নাকচ করে দেন তিনি। তার সরকারের কর্মকর্তাদের বিরুদ্ধে এসব ঘটনায় সংশ্লিষ্টতার প্রমাণ থাকলে নিরপেক্ষ ও অরাজনৈতিক প্রক্রিয়ায় সেসব তদন্তের আহ্বান জানান তিনি।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।